সালাম আলাইকুম, আমি মোহাম্মদ ওয়ালিদুল ইসলাম, আমার বাড়ি সন্দ্বীপ গাছুয়া। কারো মাদ্রাসা থেকে ফাজিল পর্যন্ত করার সুযোগ হয়েছে আর কি। আর পড়ালেখার বাকি অংশ কিছুদিন কলেজে পড়ছি, ঢাকা কলেজ থেকে অনার্স করছি আর কি। স্যারের উত্তরসূরি হিসেবে বাংলা সাবজেক্ট ছিল। আমেরিকা দুই হাজার এগারো সালের জুন মাস থেকে আছি আর কি। আলহামদুলিল্লাহ। কত ব্যাপার আছে। সম্মানিত সম্মানিত উপস্থিতি, আমি ভূমিকা ছাড়া কথা শুরু করছি। তবে ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের কারো মাদ্রাসার যাদের দিয়ে মাদ্রাসার অন্ত মানে শুরু লগ্নে আর কি, কাঠগড়ের ছাত্র আছে, ইয়ে আছে, যেখান থেকে শুরু হয়েছে সবাই, আমরা শেষ অংশে গাছুয়া সহ সবাই সমন্বয়ে এত হাজার হাজার মাইল দূরে এই প্রতিষ্ঠানের ছত্রছায়া আমরা একত্র হইতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। তো আসলে আমরা মূলত কারো মাদ্রাসার বর্তমান পরিস্থিতি চেয়ে আমরা একটা বন্ধনের একটা প্ল্যাটফর্মে এখানে একত্র হচ্ছি। আমাদের সম্পর্কটা এরকম ছিল, এটাই আমার মনে হয় এই সংগঠনের উদ্দেশ্য। সেকেন্ড স্তরে আমরা যদি মাদ্রাসার যে আমাদের বন্ধন ভালোবাসার খাতিরে আমরা মাদ্রাসার জন্য কিছু করার প্রয়াস আমরা নিব, এটাই আমাদের চেষ্টা, ঠিক আছে। কারণ এই মাদ্রাসাটা হচ্ছে যে যেহেতু গভর্নমেন্ট পরিচালিত একটা মাদ্রাসা, মাদ্রাসার একটা গভর্নমেন্ট বোর্ডই আছে, মাদ্রাসার একটা সুযোগ্য প্রিন্সিপাল আছে, সুযোগ্য বিশাল একটা শিক্ষক মন্ডলী আছে, আদারওয়াইজ প্রশাসন সরাসরি এখন ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে কারণ মাদ্রাসাগুলো নিয়ন্ত্রণ হচ্ছে, সরাসরি ডিসি জড়িত, সরকারি কর্মকর্তা, মাদ্রাসা ডেভেলপমেন্ট ওয়ার্ক সরকারের প্রতিষ্ঠান ওয়ার্ক জড়িত। তো আমরা কোনো একটা আমাদের চেষ্টা প্রয়াস ভালো মন্দ খোঁজ খবর নেওয়ার, আমরা যেহেতু প্রাক্তন ছাত্র হিসেবে আমরা অংশীদারিত্ব আছি, জানার সুযোগ আছে অথবা আমাদের আবদার আছে এতটুকুই। আর বাকিটা ডেভেলপমেন্ট ওয়ার্ক অথবা কোনো কিছুতে আমরা যদি প্রয়োজন হয় আমরা হেল্প করতে পারবো। সরাসরি মাদ্রাসার ভালো মন্দর তদারকি করার এখতিয়ার আমাদের নাই, যেহেতু এটা একটা সরকারি মাদ্রাসা, এটা আমরা মাথায় নিতে হবে, কারণ এগুলো নিয়ে ভুল বুঝাবুঝি সৃষ্টি হয় আর কি। তো মাদ্রাসার যতটুকু অবস্থান, কালকে মাদ্রাসার একজন প্রাক্তন ভাই দেশ থেকে ঈদের পরে ঘুরিয়ে আসার পর আজকে সকালে আমাকে কল দিছিল। ও প্রথম হচ্ছে যে প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে পুরো দেশের আমরা যা চিত্র, পুরো বিশ্বের যা চিত্র, মাদ্রাসাও তার প্রভাব পড়ে না যে সেটা না। আমরা যেরকম এই এখানে কার মাদ্রাসার ছাত্র হিসেবে রাস্তায় ষাট গাত দিয়ে হাঁটলেও এটা শাস্তি হইতে পরদিন। হ্যাঁ, চুল বড় রাখলে আমাকে ব্যাংক থেকে আমি নামতেছি, মাদ্রাসার তৎকালীন প্রিন্সিপাল সাহেব আমাকে দেখছে, আমার গায়ে শার্টও ছিল, চুল বড়, ব্যাংকের নিচে আমার সোয়ার মারি দিছে। এটাই ছিল সম্পর্ক, এটাই ছিল। একদিন নামাজ না পড়ি আমি ডিগ্রির দিকে যাচ্ছিলাম, আমরা কয়েকজনকে আনি শাস্তি দিছি।
এটাই ছিল মাদ্রাসার, এমন এটাই মেনে নেওয়াটাই ছিল আমাদের নৈতিকতা। একজন শিক্ষককে যতটুকু শ্রদ্ধা করার প্রয়োজন ছিল ওইটাকে আমাদের জীবনের মঞ্জিল মকসুদ খোঁজ করতাম যে একজন শিক্ষকের মন দুঃখ দিলে আমার লাইফ শেষ। ঠিক আছে, বাস্তব জীবনে পাইছি, আমার জীবনে অনেক, আমি পার্সোনালি অনেক দুঃখ ইয়েতে পড়ি, বিপদে পড়িও শিক্ষকের হেল্প চাইছি, উনি আমাকে পৌঁছে দিয়েছে, আমি বিপদে উদ্ধার হয়েছি। ওনার দোয়াটাই আমাদের কাজে লাগছে, ওই দোয়াটা হয়তো আজকে আমাদেরকে এই পর্যায়ে কথা বলার সুযোগ করে দিছে। তো হয়তো এসব বিষয়গুলো এখন আর চর্চা নাই, ওই বন্ধনগুলার কমতি আছে মাদ্রাসা। আমি ওই দিনে বলছি মাদ্রাসার জন্য কাঁধে করে চাঁদা তোলা, তারপর মাহফিলের জন্য কাঁধে করে বাঁশ টানা, এই যে কালকে কোনো চামড়া কালেকশন হয় নাই, কিন্তু আমরা কোন ফ্যামিলি কোন জায়গা থেকে আসছি না, কারণ কোরবানি নিজের ঘরে দিছে না না দিছে সেটা ইয়ে ছিল না। মাদ্রাসায় কখন বেশি চামড়া কালেকশন করতেন এটা আমাদের মাথায় ছিল, এগুলো এখন নাই। ঠিক আছে, চাঁদা তুলতে যাই আমি কোন ঘরের মানুষ সেটা নয়, এটা দুবার লক করি যে খেলা দিয়ে আমরা কারণ মাদ্রাসা চান্দা লাইছি, জি চান্দা বার করে আনতাম, ওয়াজের চান্দা বার করে আনতাম, এরপরে বড় বাইরে আঙ্গুর নেতৃত্ব দিতে অত কিছু খাইতে দিলে দিতে না দিলে কান্দা করে মাদ্রাসায় পৌঁছে দিতাম চাইল। এটাই ছিল, এটাই ছিল বন্ধন। ওই বন্ধনের, ওই বন্ধনের ওই ভালোবাসার প্রতিষ্ঠানই আমরা। আমরা যে যে এখানে এক একজন সবাই দ্বিতীয় একটা প্রতিষ্ঠানের পরিচয় দিছে। আমি আমার স্যার ইউনিভার্সিটির কেউ কলেজের এসে, কিন্তু আমাদের মূল ক্যাম্পাসটা কিন্তু কাটগড় মাদ্রাসা। ওই ক্যাম্পাস নিয়ে আমরা চিন্তা করছি, ওই ওই ক্যাম্পাসের ভালোবাসা আমরা এখানে বসছি। ঠিক আছে, তো মাদ্রাসার ওভারঅল যতটুকু যে মূল কথা হচ্ছে যে নীতি নৈতিকতা, ইমাল আমলদারিত্ব যে বিষয়গুলো, ওগুলোর প্রচন্ড ঘাটতি, ওইটাই আমাদের মৌলিক ঘাটতি আর কি। এরপরে ইয়ার আমাদের কি বলে শিক্ষাগত মান যেটা, রেজাল্টের মান যেটা, সেটা আমরা যেটা ছিল যে আমাদেরকে কার মাদ্রাসায় বাকি সন্দ্বীপের অন্য প্রতিষ্ঠানগুলোতে তৎকালীন আমি দেখছি অন্য একটা প্রিন্সিপাল বলছে ক আপনি ভালো, কিন্তু আমাদেরকে এভাবে অপমান করে না, মানে আমাদের থেকে ওনাদের রেজাল্টের মান এত খারাপ ছিল, আমাদের প্রিন্সিপাল যখন গর্ব করি বলতো ওনারা তখন অপমান বোধ করতো, আমাকে বলছে এরকম একটা আরেকটা সনাতন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল ওই, কিন্তু ওই উদাহরণগুলো এখন আর নাই। সেটার জন্য আমাদের দীর্ঘতম অত আমাদের প্রাতিষ্ঠানিক কিছু দুর্বলতা আছে, যেরকম কারণ মাদ্রাসার শিক্ষক বলতে মাওলানা মোকাররম, আমার স্যার প্রাথমিক প্রাক্তন ছিল, মাওলানা বোরহানুল্লাহ সাহেব ছিল, মাওলানা মোকাররম, মাওলানা নজির, মাওলানা মফিজ, মাওলানা হালিমুল্লাহ, মাওলানা আবু বকর, মাওলানা যতজন ছিল সবাইকার মাদ্রাসার প্রাক্তন ছাত্র, মাওলানা বসার। এখন সে প্রাক্তন ছাত্রর ওই প্যানেলটা এখন আর শিক্ষক পরিবেশে নাই। এটা একটা কারণ হইতে পারে, কারণ শিক্ষকরা প্রফেশনাল, দুই একজন আছে জুনিয়র, যারা সিনিয়র যারা ছিল ওনার চলে গেছে। এই জন্য ওই ওই সিনিয়র পদে মৌলিক বিষয়গুলো মাদ্রাসার প্রতি যাদের দরদ নারীর টান আছে ওনারা নাই বিদায় একটু ঘাটতি আছে। তো আমরা দূর থেকে আমি কি করবো, যেহেতু স্যার মাদ্রাসার সাবেক সংসদও ছিল, শিক্ষকও ছিল, ছাত্র ছিল, ওনারা নেতৃত্বে। আমি চাচ্ছি যে মৌলিক বিষয়গুলো আমরা যদি কোনো সেন্সের ভূমিকা আনতে পারি, যে আমরা প্রাক্তন ছাত্র পরিষদ যদি ইচ্ছা করি যে মাদ্রাসার তে আমরা মাদ্রাসার কি বলে ল্যাঙ্গুয়েজগত, কারণ মাদ্রাসার আলেম ফাজেল করা একটা ছেলের মুখ দিয়ে এখন আর আরবির মাখরাজ সহকারে, কারণ আমাকে বর্তমান প্রাক্তন ছাত্র যারা নেতৃত্ব ওরা বলছে যে ফাজেল পড়া একটা ছেলের মাখরাজের মৌলিক বিষয়গুলো নাই, মানে এই প্রশ্ন উত্তর দিতে লজ্জাবোধ করে, এরকম ছিল। আমরা যে এত ভালো ছিল না, কিন্তু আঙ্গুরে মারানা অবক্ষয় কিন্তু ফিরে ফিরে বসে গেছে, ঠিক আছে, এটা ঠিক। ওগুলো এখন অনেক কিছু নাই। এখন ওনারা উদ্যোগ নিয়েছিল যে উদ্যোগ নিতে চাচ্ছিল যে এসব অ্যারাবিক বিষয়গুলোতে স্ট্রং হওয়া এবং বাস্তবতার সাথে সাথে ইংরেজি শিক্ষা চালু, ইয়ার ল্যাঙ্গুয়েজে মাদ্রাসার মৌলিক বিষয়গুলা যদি চেঞ্জ করা যায়, এই ধরনের উদ্যোগ নিছে। এখন আমরাও যদি চাই মাদ্রাসার মূলধারা যারা আছে প্রশাসনিক ওনাদের সাথে আলাপ করি এ ধরনের কোনো কিছুর উদ্যোগ নিতে পারে কিনা। অবকাঠামোগত দিক থেকে মাদ্রাসার পুরান ভবনগুলা আসলে নতুনত্ব আমরা পাই নাই, যেরকম এবতেদায়ী, মাধ্যমিক এবং সে কি বলে ফাজিল মানের কমপক্ষে তিনটা ভবন গভর্নমেন্ট দিতে বাধ্য, কিন্তু আমরা ওই জায়গা থেকে লবিং এ ব্যর্থ হয়েছি, নাহলে সরকারের কুদৃষ্টিতে আমরা আছি অথবা ইয়েতে আছি সেটা আমরা পারি নাই। কারণ সালামি মাদ্রাসায়, আদর্শ মাদ্রাসায় সবগুলোতে দু তিনটা করে এখন ভবন আছে, কিন্তু কারণ মাদ্রাসা কোনো নতুন ভবন পাই নাই। এই জন্য বাধ্য হইয়া বর্তমান যারা আছে ওনারা একটা ভবনের উদ্যোগ নিছে, প্রায় দেড় কোটি টাকার উপরে খরচ লাগবে, ওনারা কালেকশন করি বাকিটা আমেরিকা যারা প্রবাসী আছে ওনাদের দিকে ওনারা সমাপ এটার সুন্দরভাবে সমাপ্তির জন্য চাচ্ছে। যদি আমরা একমত হইতে পারি অথবা আমাদের যারা নেতৃত্বে আছে ওনাদের চাই এই বিষয়গুলো চিন্তা করবেন। সর্বোপরি আমরা যারা আছি মাদ্রাসারই আমরা বন্ধন, আমাদের সদিচ্ছা আছে, মাদ্রাসার আন্তরিকতা আছে, আমাদের বন্ধনটা অটুট থাকুক। এখানে তেপ্পান্ন জনের মতো আমরা লিস্টেড করছি, এর বাহিরেও আজকে পর্যন্ত আমাদের প্রায় ফিফটি নাইন হবে। আমি আরো কয়েকজনের লিস্ট পাইছি, আজকে একটু আগে আমি কল দিছি, আমার আমাদের ছেলে ছেলে দুইজনকে কল দিছি। তো হয়তো এখানে আসবে না, কারণ মাদ্রাসা হয়তো অল্প কয়েকদিন পড়ছে, কিন্তু আন্তরিকতা আছে, ঠিক আছে। যে স্কুল থেকে পাঁচশো স্কুলের জন্য চাইলে কিছু দেয় না, কারণ মাদ্রাসায় এক মাসও হচ্ছে চাইলে মাদ্রাসা টিয়ে দেয়। ওই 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 মনোভাব ভাবে ওই এক মাসটাই তার কাটছিল, ওই আন্তরিকতাটা ছিল, অত আল্লাহ কবুল করে না, ঠিকতে পারে না। এই জন্য যারা আছেন সবাই মাদ্রাসার জন্য হেল্প করবে, অত আমাদের প্ল্যাটফর্মে আসবে না, গেলে আমার জনজন যত জন কথা সবাই হেল্প করবেন। আমরা সদ উদ্যোগ নিয়ে আমাদের এই ভ্রাতৃত্ব বন্ধন থাক, আল্লাহর কাছে কবুল করি। মাদ্রাসার অতি ইতিহাস ঐতিহ্য যে কল্পনার স্বপ্ন আমরা দেখি কাটগড় মাদ্রাসাকে নিয়ে, ওই পরিবেশ আবার ফিরে আসুক, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন অটুট থাকুক। যারা আমাদের নেতৃত্বে আছেন আল্লাহ ওনাদেরকে আরো তৌফিক দিন হয়ে দারাজ করুক। আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।